আমরা বাচ্চাটা তোলার জন্যে, সুস্থ তোলার জন্যে আমরা সিজারে নিয়েছিলাম।
আমি মা হিসেবে অবশ্যই চাই নর্মালি বাচ্চা হোক।
তো টাকার জন্য সিজারিয়ান সেকশন আসলে আমরা জানি না।
যাদের সিজার হয় আমরা আসলে পঙ্গু হয়ে যাই।
দাম্পত্য জীবন তখনই সার্থক হয় যখন সেই দম্পতির কুল আলো করে আসে সন্তান। কিন্তু অনেক সময় সন্তান জন্মদানে সেই দম্পতিকে যেতে হয় বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে, যার মধ্যে রয়েছে সি সেকশন বা সিজারিয়ান সেকশন। যথোপযুক্ত কারণ ছাড়া কখনোই করা হয় না সিজারিয়ান। তবে এখন দেশে এটি হচ্ছে অহরহ। কর্মজীবী নারী সুবর্ণা দুই হাজার সতেরো সালে তার কোল আলো করে আসে এই কন্যা সন্তান। চরম ধৈর্য, ইচ্ছাশক্তি, পরিবার এবং ডাক্তারের সহায়তায় স্বাভাবিক প্রক্রিয়ায় সন্তান জন্ম দেন তিনি।
প্রথম থেকে আমি যখনই বলতাম যে আমি নর্মাল ডেলিভারি করব, ম্যাডাম আমার কি করতে হবে, উনি প্রথম থেকে বলতো যে এটা তো আসলে তোমার ইচ্ছা, আর ওই সময় তোমার কি অবস্থা থাকবে, ওই সময় বেবি পজিশন, তোমার ফিজিক্যাল মিলে যদি সবকিছু যদি নর্মাল ডেলিভারির ইয়েতে থাকে তাহলে করা যাবে। উনি যেদিন আমার ডেলিভারি ছিল সেই দিন আমার আসলে চোদ্দ ঘন্টা আমার লেবার পেইনটা ছিল, অনেক কষ্ট হচ্ছিল। একটা সময় দেখা গেছে যে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর আর আমার আম্মা তো প্রথম থেকেই বলছিল যে না, এত কষ্ট করার দরকার নাই, সিজার করে ফেলো। কিন্তু শেষ পর্যন্ত ম্যাডাম বলেছে না হবে, আমি বলছি হবে, টেনশন করে না, একটু সময় লাগবে, হবে। এমনকি উনি যেই টাইমটা বেঁধে দিয়েছিলেন তার মধ্যেই হয়েছে আসলে।
কিন্তু ঠিক এর উল্টো চিত্র এই কর্মজীবী নারীর জীবনে। সদিচ্ছা থাকার পরও স্বাভাবিক প্রক্রিয়ায় সন্তান জন্ম দিতে পারেননি, যে আক্ষেপ এবং দুঃসহ স্মৃতি এখনও বয়ে বেড়ান তিনি। সন্তান জন্মদানের জন্য তাকে বাধ্য হয়ে যেতে হয়েছে অপারেশনের টেবিলে।
রাত দেড়টা থেকে আমার পানি ভাঙে, সকাল প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা পর্যন্ত পানি ভাঙে। কিন্তু আমি আসলে সারা রাত বুঝতে পারিনি যে আমার এটা পানি ভাঙা বলছে, এটা যে পানি ভাঙা সেটা আমি বুঝতে পারিনি, যেহেতু পূর্ব কোনো অভিজ্ঞতা নেই। ভোরবেলা আমি আমার ডাক্তার, আমার এক ফ্রেন্ড আছেন যিনি ডিএমসির ডাক্তার, আমি তাকে ফোন দেই যে এই অবস্থা। তখন সে আমাকে জানালো যে এটা খুবই ক্রিটিক্যাল একটা কন্ডিশন এবং আমার পানি ভাঙছে, সারা রাত পানি ভেঙেছে, অবস্থাটা এখন একটু এ আমাকে সে পরামর্শ দিল হাসপাতালে অ্যাডমিট করার জন্য প্রিপারেশন নিতে বলল। তারা আমাকে সাথে সাথে জরুরি বিভাগে ভর্তি করিয়ে তারা আমাকে তাৎক্ষণিকভাবেই অক্সিজেন দিয়েছে, যেহেতু সারা রাত পানি ভেঙেছে। এবং আমি ওই অবস্থায় অক্সিজেন দেওয়ার আগে পনেরো বিশ মিনিট সময় আমি পেয়েছিলাম। তখন আমি আমার ডাক্তার যিনি, আমার বান্ধবী যিনি, তার সাথে আবারও কথা বলি। তিনি আমাকে যেটি বললেন যে ডিউটি ডাক্তারকে দেওয়ার জন্য, ফোনে ডিউটি ডাক্তারকে ধরিয়ে দেওয়ার জন্য। আমি ডিউটি ডাক্তারকে দেওয়ার পর সে ওই ডাক্তারকে সাজেশন দিলেন যাতে আমাকে ব্যথা ওঠার জন্য ইঞ্জেকশন দেয়, যেহেতু আমার সাত থেকে আট ঘন্টা পানি ভেঙেছে, এই অবস্থায় যদি ব্যথা ওঠার ইঞ্জেকশন দেওয়া হয় সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি খুবই সম্ভব। আমার তত্ত্বাবধায়ক ডাক্তার ডিউটি ডাক্তারকে বলে যাতে তার সাথে যোগাযোগ না করে, অর্থাৎ আমার বান্ধবীর সাথে যোগাযোগ না করে এবং আমার থেকে ফোনটি নিয়ে যাওয়ার জন্য বলে। পরে আমার হাজব্যান্ডকে আমার ফোন দিয়ে দেওয়া হয় এবং আমার বান্ধবীর সাথে কোনো যোগাযোগ করতে দেওয়া হয় না। এবং আমি বারবার যখন বলি যে আমাকে ব্যথা ওঠার ইঞ্জেকশন দেওয়ার জন্য, তারা বলেছে কোনো কথা বলতে না, যে আমার ডাক্তার যা বলবে তারা সেটাই করবে।
যে আমার যদি মাতৃমৃত্যুর হার সে আমাদের বাংলাদেশে একশো চুরানব্বই, একশো চুরানব্বই মাতৃমৃত্যুর হার থাকলে আমার আসলে সিজারিয়ান সেকশন, প্রয়োজনীয় সিজারিয়ান সেকশন কতটা হওয়ার কথা। ওখানে আমরা দেখলাম একশো চুরানব্বই যদি আপনার মাতৃমৃত্যুর হার থাকে তাহলে আসলে প্রয়োজনীয় সিজারিয়ান সেকশন ছয় থেকে সাত এরকম থাকার কথা। তো ক্লাসিক গ্লোবাল ডেটাটাকে বাংলাদেশের পরিমাণে আমরা এক্সট্রাপুলেট করে দেখেছি যে seventy five percent, seventy to seventy five percent caesarean sections are unnecessary.
তাহলে প্রশ্ন, কেন বাড়ছে অপ্রয়োজনীয় সিজারিয়ানের হার? উত্তর পাবার চেষ্টা করব বিরতির পর। দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সিজারিয়ানের হার বেড়েছে চার শতাংশ থেকে তেইশ শতাংশে, আর দুই হাজার ষোলো সালে এই হার একত্রিশ শতাংশ। দেশে আশি শতাংশ সিজারিয়ান হয় বেসরকারি হাসপাতালে, আর সরকারি হাসপাতালে হয় পঁয়ত্রিশ শতাংশ। একটি সিজারিয়ানের জন্য বেসরকারি হাসপাতাল ভেদে খরচ হয় লাখ টাকার উপরে। দেশে দুই হাজার ষোলো সালে তিনশো পনেরো মিলিয়ন মার্কিন ডলার বা আড়াই হাজার কোটি টাকার বেশি খরচ করা হয়েছে সিজারিয়ানের পেছনে, যেটি ছিল অপ্রয়োজনীয়। আর প্রতি অপারেশনে খরচ হয়েছে পাঁচশো বাহান্ন ডলার বা প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। সেভ the চিলড্রেনের এক গবেষণায় দেখা গেছে, দেশে সিজারিয়ানের সত্তর শতাংশ চিকিৎসা ক্ষেত্রে অপ্রয়োজনীয়। দুই হাজার ষোলো সালে দেশে দুই লাখ আটচল্লিশ হাজার একশো ষাট জন দরিদ্র মহিলা সিজারিয়ানের সম্মুখীন হয়েছেন। মেডিকেল জার্নাল the Lancet বলছে, দুই হাজার সাল থেকে বিশ্বব্যাপী সি সেকশন বেড়ে দাঁড়িয়েছে বারো শতাংশ থেকে একুশ শতাংশে। অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, একটি দেশে সন্তান জন্মদানের দশ থেকে পনেরো শতাংশ হবে সিজারিয়ান পদ্ধতিতে।
সিজার আমরা কেন করাবো না, আগে চেষ্টা করবো যে নর্মাল বাচ্চা আসে নাকি, না সময় নেবো, নেওয়ার পর যদি না আসে নর্মাল বাচ্চা, তখন ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে যে সিজারে আসে নাকি।
আমরা বাচ্চাটা তোলার জন্যে, সুস্থ তোলার জন্যে আমরা সিজারে নিয়েছিলাম।
আমি মা হিসেবে অবশ্যই চাই নর্মালি বাচ্চা হোক, আর নর্মালি বাচ্চা হওয়াটা খুবই ভালো।
তাহলে প্রশ্ন, অপ্রয়োজনীয় সিজারিয়ানের পেছনে কি রয়েছে আর্থিক বাণিজ্য নাকি প্রসূতি মায়ের শারীরিক সমস্যা?
একটা ডেলিভারি হইতে অনেক সময় লাগে, সেই সময়টা দেখা যায় মিডওয়াইফ ছাড়া অন্য কেউ এই সময়টা দিতে চায় না। এই সময়টা না দেওয়ার কারণে সিজারের সংখ্যা বেড়ে যায়। এবং মিডওয়াইফ যদি পাশে থাকে এবং সে বুঝতে পারে যে এটা নর্মাল ডেলিভারি হবে এবং তাকে যদি সময় দেয়, নর্মাল ডেলিভারির জন্য অবশ্যই সময় দিতে হবে, সেই সময়টা মিডওয়াইফ ছাড়া অন্য কেউ এই সময়টা দিতে পারে না, যার কারণে হলো মিডওয়াইফের অভাবে সিজারিয়ানের রেট বেড়ে যাচ্ছে।
যখন হয়ে যাচ্ছে যে সে খুব ব্যথায় কষ্ট পাচ্ছে, তার পাশের মাটা সিজারিয়ানে চলে যাচ্ছে আর সে খুব ব্যথা পাচ্ছে, সে এবং তার অ্যাটেন্ডেন্ট সবাই আমাদেরকে অস্থির করে ফেলে, আমার আপা সিজার করে দেন, আমি আর কষ্ট সহ্য করতে পারি না। এটাও একটা পয়েন্ট অফ ভিউ যে আমাদের ব্যথা কমানোর জন্য যে পদ্ধতিগুলো, সেগুলো যদি আমরা আরো উন্নত করতে পারি, যেটা উন্নত দেশে হয়, এই ব্যবস্থাগুলো আমাদের নাই। আমাদের মাদেরকে ওই ব্যথাটা সহ্য করতে হয় আমাদের নর্মাল লেবারে, তারা এটা বস মানে সবসময় নিতে পারে না শেষ পর্যন্ত, এই জন্যও কিছু বেশি হয়।
একটা নর্মাল ডেলিভারি করি, এটার জন্য খরচ হয় আপনার তিন চার পাঁচ ছয় আট দশ হাজার টাকা। কিন্তু একটা সিজারিয়ান সেকশন করলে আজকাল যে অবস্থা দাঁড়িয়েছে, দেখা যাচ্ছে এটা পনেরো হাজার, বিশ হাজার, এক লাখ, দেড় লাখ জায়গা টাকার মতন হয়ে যাচ্ছে। তারা তাদের নৈতিক স্বার্থটাকে বা নৈতিক যে মূল্যবোধটাকে, যে আমাকে চিকিৎসা শাস্ত্রের নিয়মের মধ্যে থাকতে হবে, সেটাতে তারা থাকছেন না।
এই অভিযোগটা আসলে যেমন আমার ক্ষেত্রে যদি বলেন আমি বলবো জিরো পার্সেন্ট, এবং আমার মতো অনেক ডাক্তারই আছে জিরো পার্সেন্ট। দু একজন আছে কিনা আমি সেটা আমি আসলে বলতে পারবো না, যেহেতু আমি সেখানে যাচ্ছি না। কিন্তু আমি আমার আশেপাশে যারা আছে, আমরা যারা করি, সেটা টাকার জন্য আসলে মা এবং বাচ্চার জীবন যেটা করতে পারে, হয়তো সে বলছে যে সেটা আমাকে করতেই হবে, করা মানে আমাকে এখন করে ফেলতে হবে, অত ট্রায়াল দিয়ে, যেটা আমি বললাম যে রুরাল এরিয়াতে, কিন্তু টাকার জন্য সিজারিয়ান সেকশন আসলে আমরা জানি না।
লোক খারাপ হতে পারে কিন্তু খারাপ চিকিৎসক না, সে তার রুগীকে চায় মানে সবচেয়ে ভালো সেবাটা দিতে। সেখানে তার কিছু ভুল হতে পারে, তার মানে ডায়াগনোসিস ভুল হতে পারে। এটা যদি আমি বলবো যে এটার যে একদম বিষয় নাই তা না, তো এই জায়গাগুলো কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে।
কোনো রোগীর যদি পূর্বে সিজার করা থাকে, সেই ক্ষেত্রে আমাদের দেশে আমরা ট্রায়াল দিতে পারি না, কিন্তু বিদেশে হয়। বিদেশে ট্রায়াল এই জন্য হয় যে ওদের একটা রোগীর জন্য একজন ডাক্তার, একজন নার্স, একজন অ্যানেস্থেটিস্ট ফিক্স থাকে। আমাদের দেশে তো ওরকম ম্যান পাওয়ার নাই। অনেক সময় বাচ্চা উল্টা থাকে, ফুল নিচে থাকে, ব্যথা উঠলো কিন্তু লেবার আগালো না, মাথা আটকায় গেল, এরকম মায়ের কিছু ইন্ডিকেশন আছে। আবার ভ্যালুয়েবল প্রেগনেন্সি থাকে, কারো হয়তো দশ বছর পরে বাচ্চা, নর্মালি ট্রায়াল দিতে গেলে সমস্যা হতে পারে। আবার কারো কারো এমন আছে মাথা উপরে, আমরা হাত দিলে বুঝতে পারি।
ইদানিংকার যারা মা, তারা নর্মাল ডেলিভারিটা নিতে চানই না, প্রথমেই এসে বলবেন আমি কিন্তু সিজার করাবো। যতই আমরা হচ্ছে তাকে বোঝাই, কাউন্সিলিং করি না কেন, সে এমনভাবে বলবে যে না, যদি আমার বাচ্চার কোনো অসুবিধা হয় তাহলে আপনি কি করবেন, আমার বাচ্চার কারণ আমি একটা বাচ্চাই নিব। এক্ষেত্রে আমাদের দেশে আসলে লেবার মনিটর করার জন্য কিন্তু ওরকম কোনো প্রযুক্তি নেই। উন্নত দেশে যেটা আছে, আমাদের দুটো চোখ আছে, হাত আছে, আর কিছু দু একটা আছে, আমরা পার্টোগ্রাফ মেনটেন করি। অন্যান্য দেশে সিটিজি আছে, বাচ্চার ব্লাড পিএইচ পর্যন্ত দেখে, অর্থাৎ বাচ্চাটার কি ঝামেলা হচ্ছে কিনা। আমাদের এগুলো নেই।
অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, একটি দেশে সন্তান জন্মদানের দশ থেকে পনেরো শতাংশ হবে সিজারিয়ান পদ্ধতিতে।
যেখানে সি - সেকশন প্রয়োজন সেখানে সি - সেকশন করি, তাহলে মাতৃমৃত্যু হার কমে আসবে। বাংলাদেশের সমস্যাটা দুই রকম। একটা হচ্ছে বাংলাদেশে আপনি জানেন এখনও প্রায় আপনার সাতচল্লিশ শতাংশ ডেলিভারি হয় বাড়িতে। এখন যেই তিপ্পান্ন শতাংশ ডেলিভারি হচ্ছে হাসপাতাল বা ক্লিনিকে, সেখানে কিন্তু আপনি যেগুলো প্রয়োজনীয় সি - সেকশন শুধুমাত্র সেগুলোই করতে পারেন। এখানে আপনি মাতৃমৃত্যুর হার কমিয়ে নেওয়া আপনার নিজের নিয়ন্ত্রণে আছে। আমাদের দ্বিতীয় প্রবলেম হলো যেই সাতচল্লিশ শতাংশ বাড়িতে হচ্ছে সেই সাতচল্লিশ শতাংশ তো ডাক্তার দেখছে না, সেই সাতচল্লিশ শতাংশের ডেলিভারি করছে কোনো প্রশিক্ষণ ছাড়া গ্রাম্য দায়ী বা আত্মীয় স্বজন। সেইখানে যাদের প্রয়োজন সি - সেকশন করার, একটা যদি ব্লিডিং শুরু হয় রাত্রেবেলা, যদি কোনো একটা হাওর অঞ্চলে বা চর অঞ্চলে বা একটা গ্রামাঞ্চলে একটা যদি ডেলিভারিতে একটা রক্তক্ষরণ শুরু হয়, সেই দায়ী তো বুঝতে পারবে না যে এখন তাকে হাসপাতালে নিতে হবে বা ওই অবস্থায় ব্যবস্থা থাকবে না। এটা আরও দুঃখজনক যে ওই সাতচল্লিশ শতাংশের মধ্যে যাদের প্রয়োজন তারা সি - সেকশন পাচ্ছে না। এই তিপ্পান্ন শতাংশ যারা ফ্যাসিলিটিতে ডেলিভারি করছে তাদের যাদের প্রয়োজন নাই তাদেরকে সি - সেকশন করা হচ্ছে, আর ওই সাতচল্লিশ শতাংশের মধ্যে যাদের প্রয়োজন তাদের একটা বিরাট অংশ প্রায় সি - সেকশন পাচ্ছে।
অপ্রয়োজনীয় সিজারিয়ান রোধে কার্যকরী ভূমিকা রাখতে পারে প্রশিক্ষিত মিডওয়াইফ।
কিন্তু দেশে এখন রেজিস্টার্ড ধাত্রীর সংখ্যা এক হাজার আটশো তিরাশি জন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তবে আশার কথা হচ্ছে, সরকারের স্বাস্থ্য, পুষ্টি এবং জনসংখ্যা প্রোগ্রামের আওতায় প্রসব সেবা, জরুরি প্রসূতি সেবা, প্রসবোত্তর কার্যক্রম সহ মিডওয়াইফারি এবং কমিউনিটি ভিত্তিক দক্ষ ধাত্রী সেবা অব্যাহত রয়েছে। এছাড়াও শিক্ষিত মেয়েরা যাতে মিডওয়াইফারি পেশায় আসতে পারে সেজন্য সরকারি এবং বেসরকারিভাবে অনেক ইনস্টিটিউটে চালু হচ্ছে মিডওয়াইফারি এডুকেশন।
মিডওয়াইফারি কারিকুলামে এমন কিছু জিনিস অ্যাড করা হয়েছে যেগুলো হলো অ্যাপ্লাই করলে, যেমন ফিজিক্যাল এক্সারসাইজ, মা হাঁটবে, মা একটু মানে এক্সারসাইজ করবে, মা হলো মায়ের যেই পজিশন মায়ের পছন্দ মা ঠিক সেই পজিশনেই ডেলিভারি করবে। তাতে করে মা যদি বসে ডেলিভারি করে, শোয়া ডেলিভারি করার থেকে বসে ডেলিভারি করলে অনেকাংশে সময় কম লাগে এবং খুব সহজে ডেলিভারি হয়ে যায়।
সন্তান জন্মদানের সিজারিয়ানের পর বিভিন্ন শারীরিক জটিলতার মুখোমুখি হতে হয় মায়েদের। এ বিষয়ে বিস্তারিত জানব বিরতির পর। আমরা আবার ফিরে যাই সেই কর্মজীবী নারীর কাছে, যিনি বাধ্য হয়েছিলেন অপারেশন করে সন্তান জন্ম দিতে। জানালেন সিজারের পর থেকেই বিভিন্ন জটিলতার সম্মুখীন হতে হচ্ছে তাকে।
আমার দুটো বেবি এবং দুটো বেবি আসলে সিজারে হয়েছে। আমি এখন আসলে মাঝে মধ্যেই বলি যে আসলে যাদের সিজার হয় আমরা আসলে পঙ্গু হয়ে যাই। এর কারণ হচ্ছে প্রথম বেবি যখন হয় আমি যে ভারী কাজগুলো, বিশেষ করে মানে আমি কখনো আমার কাপড় অন্য কেউ ধোয় না। এখন যেটা হয় যে আমি কিন্তু এই ভারী কাজগুলো করতে পারি না, আমি বসতে পারি না, দুই পা ভাঁজ করে বসা সেটা কিন্তু আমরা পারি না। কোনো ধরনের ভারী, যেমন একটু পানির পাতিল, যেটা ধরেন গোসলের জন্য পানির পাতিল নামাবো, গরম করে গরম পানির পাতিল নামাবো, সেটা কিন্তু পসিবল হয় না।
সি সেকশনের জরায়ুটা কাটতে হয়, কেটে তো তারপরে আমি বাচ্চাটাকে বের করবো। জরায়ুতে যখন আপনি কাটবেন এবং তারপরে যখন সেলাই করে বের হয়ে আসবেন, সেই জরায়ুতে একটা স্কার তৈরি হয়, একটা এক ধরনের ডিফারেন্ট টাইপের সাধারণ যে টিস্যু, সেই টিস্যুর জায়গাটা একটুখানি বিকৃত হয়, যদি আমি সেলাই করছি বিকৃত হয়। এই বিকৃত হওয়ার কারণে যেটা হয়, পরবর্তীতে এই যার সিজারিয়ান সেকশন হয়েছে তিনি যখন আবার গর্ভধারণ করেন, জরায়ুতে যেহেতু ওই স্কারটা আছে ওই জায়গাটায়, পরবর্তীতে তার যে ডিম্বাণুটা যে শুক্রাণুর সাথে মিলিত হয়ে যে যেই তার যে গর্ভর জাইগোটটা তৈরি হয়, সেইটা ঠিক মতন ওই জরায়ুর গায়ে যেখানে স্কার আছে সেখানে ইমপ্ল্যান্টেড হতে পারে না। ইমপ্ল্যান্টেড হতে পারে না বলে তার যে ফুলটা তৈরি হয় সেই ফুলটা রাইট জায়গায়, অর্থাৎ যেটা জরায়ুর ওয়ালে হওয়ার কথা সেটা না হয়ে সে জরায়ুর মুখে চলে আসে, এবং এইটা হচ্ছে সবচেয়ে মারাত্মক একটা কমপ্লিকেশন দেখা দিচ্ছে। তারপরে এবং বাংলাদেশে মাতৃমৃত্যুর একটা মেজর কারণ হচ্ছে এই পোস্টপার্টাম হেমোরেজ। সিজারিয়ান সেকশন একবার করার পরে পরবর্তীতে আবার নর্মাল ডেলিভারি করা সম্ভব, কিন্তু সেটার জন্য এক্সট্রা কেয়ার এবং বিশেষভাবে সেই ডেলিভারিটা করতে হয়। আমাদের দেশের প্রসূতিবিদরা দেখা যাচ্ছে সেটা প্র্যাকটিস করছেন না। না করাতে যেটা হয়, একবার সিজারিয়ান সেকশন হওয়া মানে বারবার সিজারিয়ান সেকশন, এটা মানুষের মধ্যে এটা ছড়িয়ে গেছে এবং এটাই ওয়াইডলি প্র্যাকটিস হচ্ছে।
জন্মনারী উচ্চ রক্তচাপ কম থাকে।
আর যে বাচ্চাটাকে যদি বিশেষ করে উনচল্লিশ সপ্তাহের আগে আমরা বের করে নিয়ে আসি হচ্ছে পেট কেটে, জরায়ু কেটে, অর্থাৎ সিজারিয়ান সেকশন করে, তার শ্বাসকষ্ট জনিত সম্ভাবনা কিছুটা থেকে যায়। এছাড়া মায়েরও তো রক্তক্ষরণ নর্মাল ডেলিভারির চেয়ে সিজারিয়ান সেকশনে বেশি হয়, তো ঝুঁকি তো কিছুটা থাকবেই।
তাই অপ্রয়োজনীয় সিজারিয়ান রোধে এগিয়ে আসা উচিত প্রসূতি মা, তার পরিবার এবং ডাক্তারদের। তবে আপনি সিজারিয়ান করাবেন কিনা সেই সিদ্ধান্ত পুরোপুরি আপনার।
প্রাকৃতিক নিয়মে যা হয় সব কিছুই ভালো, ডেফিনেটলি ভালো, তাই না? আর আর্টিফিশিয়াল সব কিছুই। প্রাকৃতিক পর্যায়ে একটা বাচ্চা যখন আসে, বার্থ প্যাসেজ দিয়ে এসে ঘুরে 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 আসে, এই সময় হচ্ছে আমাদের শরীর থেকে কিছু হরমোন সিক্রেশন হয় এবং বাচ্চার হচ্ছে যে শ্বাসকষ্টজনিত যে রোগগুলো তার সম্ভাবনা অনেকটা কমে যায়।